বাসা চেঞ্জ করা সবচাইতে কষ্টের কাজ। আর আমি রিসেন্টলি বাসা চেঞ্জ করছি। আমি মেসে থাকতাম, মানে আমার ব্যাচেলার লাইফ ছিল। তো আমি চিন্তা করছি আমার কাছে হয়তো বা খুবই অল্প জিনিস হবে, গুছাইতে যাই দেখি বাপরে বাপ এত এত জিনিস। মানে আমি অলমোস্ট তিন চার দিন যাবৎ গুছানো শুরু করছি, আমার মনে হইতেছিল যে গুছানো শেষই হয় না, শেষই হয় না। আর এই হলো আমাদের নতুন বাসা যেখানে আমরা উঠছি। বাসাটা অনেক বড় আর অনেক সুন্দর, কারণ এই বাসাটার আশেপাশে কোনো বিল্ডিং নাই, সো অনেক আলো বাতাস আছে, যে কারণে এই বাসাটা আমার বেশি পছন্দ হয়েছে। জিনিসপত্র এনে কোনো রকমে জাস্ট রাখা হয়েছে, আস্তে ধীরে গোছ গাছ করা হবে। আপাতত সবার আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ঘুমানোর আর খাওয়ার ব্যবস্থা করা। তো এই কারণে আগে আমরা বেডটা ঠিকঠাক করে নিলাম। আর রান্না করার জন্য যে জিনিসগুলো লাগে বলতে আমাদের তো ইলেকট্রিক চুলায় রান্না বান্না, তো সেই সিস্টেমটা করে নিলাম কোথায় রান্না করব। আর প্রথম দিন যেহেতু এই কারণে সবার আগে আমি রান্না করছি পায়েস। সারাদিন কাজ টাজ করার পরে যে কি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম, রাতে যে ঘুমটা দিছি, সকালবেলায় ঘুম থেকে উঠার পরেও মনে হইতেছিল যে আমার আরও ঘুম পাইতেছিল, আরও তিন চার ঘন্টা ঘুমাই। ঘুম কাটানোর জন্য এক কাপ ব্ল্যাক কফি আর তার সাথে বিস্কুট দিয়ে করলাম সকালের নাস্তা। এরপরে এগারোটা থেকে ক্ষুধা লাগছে, তখন ভাত ভাজি আর ভর্তা খাইছি। মানিককে ইনভাইট করছিলাম আমাদের সাথে লাঞ্চ করার জন্য। মানিক তো চলে আসছে, বাট আমি অন টাইমে লাঞ্চ প্রিপেয়ার করতে পারি নাই, কারণ ইলেকট্রিক চুলায় রান্না করি আর এই এলাকায় প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, যে কারণে দেখা গেছে আমার রান্না করতে খুবই প্যারা খাওয়া লাগছে। তো মানিক ওয়েট করতেছে যে কখন আমি রান্না শেষ করব আর কখন খাওয়া দাওয়া হবে। সো রান্না বান্না শেষ করে আমাদের খেতে খেতে প্রায় সাড়ে তিনটার মতন বেজে গেছিলো। আর আমি আসলে খুব বেশি কিছু রান্না করতে পারি না। আমার মনে হয় কি গেস্ট আসলে আমি অনেক কিছু রান্না করব, অনেকগুলো আইটেম রান্না করে খাওয়াবো। আমার মানুষকে রান্নাবান্না করে খাওয়াইতে খুবই ভালো লাগে। তো এইটুকু সময়ের মধ্যে আর এই লোডশেডিংয়ের মধ্যে আমি যতটুকু পারছি ততটুকু করার ট্রাই করছি। মানিক খাওয়ার পরে আমার রান্নার অনেক প্রশংসা করছে। অ্যাকচুয়ালি মানিকের কাছে প্রশংসা পাওয়া মানে একটা বিশাল ব্যাপার। ও সচরাচর মানুষের রান্নার প্রশংসা করে না, কারণ ও নিজে খুবই ভালো রান্না করে। আমাদের বন্ধুত্বটা এখন আসলে শুধুমাত্র বন্ধুত্বে সীমাবদ্ধ নাই, একটা ফ্যামিলি হয়ে গেছে। তো দেখা যায় আমরা যে কোনো একটা জিনিসই কোনো বন্ধু বান্ধবকে ছাড়া আসলে সেলিব্রেট করি না। ছোটোখাটো একটা খাবার জিনিস হলেও দেখা যায় যে আশেপাশে আমরা যে কজন আছি সবাই মিলে সেটা ভাগযোগ করে খেতে পছন্দ করি। সেদিন পঞ্চাশ ব্যাচের এক জুনিয়র আসছিল আমার বাসায়, ও এসে বলতেছে যে দিদি আপনাদের বন্ধুত্ব দেখে না আমার খুবই হিংসা হয়। আপনাদের সাথে আপনাদের সিনিয়রদের বন্ধুদের জুনিয়রদের যেরকম সম্পর্ক, যে বন্ডিং, এই জিনিসটা কেন জানি আমাদের মধ্যে নাই। অনেক ভালো বন্ধু বান্ধব আছে, অনেক সিনিয়রের সাথে ক্লোজ সম্পর্ক আছে, জুনিয়রের সাথে ক্লোজ সম্পর্ক আছে, কিন্তু তারপরে মনে হয় কি কোথায় যেন কোন একটা জিনিস মিসিং। বাট যখন আপনাদের সিনিয়রদেরকে আমরা দেখি তখন দেখি যে আপনাদের সম্পর্কগুলো খুব সুন্দর, ফ্ললেস।
এইখানে কোথাও যেন কোনো ঘাটতি নাই, বাট আমাদের জিনিসগুলো দেখলে মনে হয় কি কোথাও একটা কিছুর কমতি আছে। আসলে আগের দিনে তো মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া এতটা অ্যাভেলেবেল ছিল না, তখন মানুষ মানুষের সাথে বেশি মিশতো, এই কারণে দেখা গেছে যে বন্ডিংটাও আসলে বেশি স্ট্রং হতো। আর এখন সবাই এত সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত যে শুধু বন্ধুত্ব না, সব সম্পর্কই আস্তে আস্তে কেমন যেন একটা ফেক হয়ে গেছে। তো আমার মনে হয় যে মানুষের সাথে বেশি মেশা উচিত, সোশ্যাল মিডিয়াতে সময় বেশি না কাটিয়ে সোশ্যালাইজিংটা বেশি করা উচিত, তাহলে সম্পর্ক অনেক সুন্দর হয়।
তো এই আর কি, নতুন বাসায় ওঠার পরে এই ছিল আমার প্রথম দিন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.